স্বামীহারা কটিয়াদীরে সালেহা বেগমকে ঈদ উপহার হিসেবে এবার আধা পাকা ঘর করে দিলেন মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক।
মানব সেবা করলে দুনিয়াতে বাঁচতে গেলে সম্পদ আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছে, শুধু সম্পদটা আমি ভোগ করব এটা না, সম্পদটা সবাইকে, সমাজে অসহায় মানুষকে নিয়ে ভোগ করব, এটাই আমার মূল লক্ষ্য।
কিশোরগঞ্জের কটিয়াদি পৌরসভার ৯ নং ওয়ার্ডের বেথুর আনন্দবাজারের গোয়াতলা গ্রামের স্বামীহারা মোসাম্মদ সালেহা বেগম বসবাস করতেন ছোট্ট এই জরাজীর্ণ খড়ের ভাঙা ঘরটিতে।
তার স্বামী নাই, সন্তানও নাই, এক সন্তান আছিল আর এক দূরে ওখানে, এখন বর্তমানে তার কেউই নাই। বৃষ্টি আসার আগেই তার ঘরে পানি পড়ছে, সেই ঘরে থাকতে পারে না, অন্যের ঘরে বা তার চাচার ঘরে বা পার্শ্ববর্তী সময় তো গেছে, আমাদের বাড়িতেও গেছে। দেখা যাচ্ছে অনেক দুঃখী ছিল।
দেখেই বোঝা যাচ্ছে ঝড় বৃষ্টি এলেই থাকার অনুপযোগী হয়ে সবকিছু হয়ে যেত তার একাকার। ভালো একটি ঘরে ভালো করে থাকতে তার প্রয়োজন অনেক টাকার। তেমন সামর্থ্য না থাকায় মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে কিছু পাবার আশায় অপেক্ষায় থাকতেন তিনি। পরে দীর্ঘদিনের এই বিষয়টির খবর নজরে আসে কটিয়াদি পৌর আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি ও মোহন মোটরসের স্বত্বাধিকারী মোহাম্মদ রফিকুল ইসলাম রফিকের নজরে।
রফিক ভাই দেখেছে আমরা ঘর ভাঙ্গা ঘর দেখি অঙ্ক রফিক ভাই দেখেছে, অনেক খুশি আমরা। অঙ্ক রফিক ভাই রসিল অঙ্ক আমরা ঘরটা বানছি, ঘর থাকবাম। আল্লাহ রফিক ভাই দুনিয়াতে আরো তৌফিক দিয়ে আমরা আরো তাড়াতাড়ি রফিক।
এরপর বিষয়টি সরজমিনে এসে যাচাই বাছাই করে আধা পাকা ঘর করে দেওয়ার সিদ্ধান্ত নেন তিনি।
সালেহা বেগম, ওনার স্বামী নাই, ছেলে সন্তান নাই, বললো যে একটা ঘর ভাঙ্গা ঘর। তো আমি এসে দেখলাম ভাঙ্গা ঘরটা। ঘরটা দেখার পরে মনে হলো যে আসলে উনি খুবই দুঃখিত। তারপরে আমরা একটা ঘরের ব্যবস্থা করলাম। মানে এই ঘরটা আসলে এটাই সালেহার ঘর। আমি কিন্তু সরজমিনে এসে এই ঘরটা দেখছি। দেখার উদ্দেশ্য এটাই যে এই ঘরটাতে বৃষ্টি পড়তে দেরি হয়, ওনার শরীরে পড়তে আর দেরি হয় না। এই জন্যই কিন্তু আমি তাৎক্ষণিক পরিদর্শন করে এসে কিন্তু এই যে নতুন ঘরটা যেটা দিলাম, ঈদ উপলক্ষে উপহার দিলাম।
সৌদি প্রবাসী তিন ভাইয়ের ব্যক্তিগত অর্থায়নে ও রফিক মিয়ার ব্যক্তিগত অর্থে আজ সেই আধা পাকা ঘরটি দাঁড়িয়ে আছে সালেহা বেগমের অধীনে।
এই ঘরটা আসলে মূলত আমাদের পরিবারের চার ভাই আমরা, তিন ভাই সৌদি আরবে থাকে, শহীদ, আকিব, কবির আর আমি সহ। তো আমি আমাদের ফ্যামিলি ওই ভাইদেরকেও জানাইলাম যে এই ওই জায়গাতে একটা ঘর দেওয়ার খুব জরুরি দরকার। পরে আমি চিন্তা করলাম যে রমজান মাস এসেছে, এখন এই রমজানের ঈদ উপলক্ষে একটা ঘর উপহার দেই।
এর আগেও রফিকুল ইসলাম রফিক তার পৌরসভার কৃষক মোহাম্মদ মুর্শিদ মিয়াকে পবিত্র মাহে রমজানের প্রথম দিনে একই ধরনের আধা পাকা ঘর উপহার দেন। আজ সেখানে ঈদুল ফিতর উপলক্ষে স্বামীহারা সালেহা বেগমের পাশে দাঁড়ালেন তিনি।
তে ওদের সুখ মানে আমার সুখ, ওরা দুঃখে থাকে আমি সুখ, এটা সুখ না। তে এই ঘরটা পায়া যে এত খুশি হয়েছে সালেহা।
সৌদি প্রবাসী কবির মোল্লা, শহীদ আকিব ও রফিক মিয়াদের ব্যক্তিগত অর্থায়নে এমন পুণ্যের কাজ করে যাচ্ছেন বলেও জানা যায়।
ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই আমার ভাই রফিকুল ইসলাম রফিক সাহেবকে এবং ওনার পরিবারে সৌদি প্রবাসী মোহাম্মদ কবির মিয়া, মোহাম্মদ শহীদ মিয়া, মোহাম্মদ আকিব মিয়া, এদেরকে ধন্যবাদ জানাই। এভাবে যেন সমাজে যারা অসহায় বিত্তহীন তাদেরকে যেন এইভাবে সহযোগিতায় সবসময় পাশে থাকতে পারে।
স্বামীহারা সালেহা বেগমকে আধা পাকা এই ঘর করে দেওয়া ছাড়াও একই দিনে হালুয়াপাড়া এলাকায় কুকুরের কামড় খেয়ে অসুস্থ হওয়া এক ব্যক্তিকে নগদ অর্থ প্রদান করা হয়। এছাড়াও পৌরসভার বিভিন্ন জায়গায় অসচ্ছল পরিবারের মাঝে পানির টিউবওয়েলও বিতরণ করা হয়।
রফিক ভাই আমারে কলটা দিছে, আমার আছে না ওই তো অনেক দূরের থেকে আমি পানি আনি, কষ্ট, এই বিনিময়ে আমার এই কলটা দিছে রফিক ভাই।
এমন মানবিক পুণ্যের কাজে বেশ প্রশংসনীয় হচ্ছেন সৌদি প্রবাসীর শহীদ আকিব ও কবির মোল্লা সহ রফিকুল ইসলাম রফিক।
রফিক ভাইয়ের জন্য আমি দোয়া করি, আল্লাহ যেন তারে হায়াত দারাজ করে দেউক, বাঁচায় রাখুক, রুজি রোজগার আল্লাহ বৃদ্ধি করাই দেউক, তারে আল্লাহ সুস্থ রাখুক।
উনি এখন খুবই খুশি, আনন্দ, এই বেতুর গ্রামবাসীও খুব খুশি যে আসলে আমি চাই আমার মতো আরো আমার ফ্যামিলির মতো যারা আমরা যাদেরকে হেল্প সাহায্য করতেছি, সমাজে আরো বিত্তশালী মানুষ যারা আছে এরাও যেন আমার মতন এরকম আমাদের ফ্যামিলির মতন হইয়া যে এরকম সকলকে যে সহযোগিতা করে হাত বাড়ায়।